Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো Susanta Puja Lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ভিডিওটি এখান থেকে স্টার্ট করছি। তো দেখো আজকে কতটা রোদ উঠেছে, আর আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো ভিডিওটি এন্ড পর্যন্ত দেখতে থাকো। তো দেখো এখানে আমি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম ছানা। তো দেখো ছানাগুলোকে আমি বেশ ভালো করে একটু ময়াম দিয়ে নিচ্ছি। ময়াম দেওয়া হয়ে গেলে তারপর এখানে হালকা স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর এখানে অ্যাড করছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপরে আমি এখানে ব্যবহার করছি সেরা। তোমাদের কাছে যদি সেটা অ্যাভেলেবেল না থাকে তবে তোমরা এখানে চিনিও অ্যাড করতে পারো। তারপরে এগুলোকে ভালো করে মিক্স করে নেব। তো দেখো এটাকে আমি সুন্দর করে মেখে নিয়েছি। তো এটা দেখো এখন হাতের সাহায্যে তো গোল হয়ে যাচ্ছে, কিন্তু যখন এটাকে ফ্রাই করতে যাব তখন এটা না ভেঙে যাবে। তো এই জন্য আমি এটাতে অ্যাড করব এখন ময়দা। ছানাটার সাথে ভালো করে ময়দাটাকে মিক্স করে নেব। তো দেখো যেমন রুটি, লুচি, পরোটার জন্য যেমন লেচি কেটে নেওয়া হয়, তো তেমনভাবে আমি লেচি কেটে নিয়েছি। এখানে মশলার জন্য আমি পেস্ট করে নেব টমেটো, আদা আর লঙ্কা। তো এখানে কড়াইটাও গরম হয়ে গেছে। তো এখানে ছোটো বাটির দুই বাটি মতো রিফাইন্ড অয়েল দিয়ে দেব। এখানে দেখো তেলটাও বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। তো এখানে একটা একটা করে সবগুলোকে ফ্রাই করে নেব। ফ্রাই করার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখবে। এটা যেহেতু ছানা দিয়ে তৈরি, তো এটা তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ ফার্স্ট যেটা দিয়েছিলাম সেটাতে গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। তো দেখো আমার দেখানো মতো তোমরা এইভাবে ফ্রাই করে নেবে। ফ্রাই করা তেলের থেকে আমি তেল একটু নিয়ে নিয়েছি। তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা মৌরি, একটা তেজপাতা, তিনটে ছোটো এলাচ আর একটা দারচিনি। তো দেখো এগুলোও বেশ ভালো করে ফ্রাই হয়ে গেছে। তো এটা থেকে একটা মিষ্টি গন্ধ চলে এলে এটার মধ্যে দিয়ে দিচ্ছি সেই পেস্টটা। তারপরে এটাকে বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নেব যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো তারপর আমি এখানে অ্যাড করছি টমেটো, লঙ্কা আর আদার পেস্টটা। এটাকেও বেশ ভালো করে কিছুক্ষণ ধরে মিশিয়ে নেব যেন টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। আর যদি টমেটোর কাঁচা গন্ধটা না যায় তবে এটার টেস্ট আসবে না।
তারপর এখানে অ্যাড করছি স্বাদ মতো লবণ। তারপরে টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে এখানে অ্যাড করছি কাজু বাদাম আর পোস্তর একটা পেস্ট। তো এটাকেও বেশ ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে অ্যাড করছি গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি। এটাকেও বেশ সুন্দরভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ তোমরা বেশ সুন্দর একটা কালার এসেছে গ্রেভিটার। তারপর আমি একটা একটা করে সবগুলোকেই গ্রেভিটার মধ্যে দিয়ে দিলাম। তো এখানে তৈরি হয়ে গেল ছানার ডালনা। তোমাদের দাদাভাইয়ের আজকে দেরি হবে, এই জন্য আমি খাবার নিয়ে বসে গেছি।
গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন ছটা কত বাজে, বাইশ বাজে। তো আমি এখন উপরে চলে এসেছি। হ্যাঁ, একটু বাদে সন্ধে দেব। তো কত সুন্দর দেখা যাচ্ছে চারিদিকটা। তো তোমাদেরকে পাশের ভিউটা দেখাচ্ছি। তো দেখলে কত সুন্দর দেখা যাচ্ছে। আর জামা কাপড় তোলার আছে, তো জামা কাপড়গুলো তুলি। আর তোমাদের দাদাভাই নেই এখন, একটু বাইরে গেল। তো যাই হোক, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো তোমাদের দাদাভাই চলে এসেছে, তো আমি উপরে এসেছি ভাতটা বসানোর জন্য। তো আজকে ভাত আর আলু সেদ্ধ বানাবো। আর তোমাদের দাদাভাই এখন নিচে কাজ করছে। তো আমার ভাত বানানোটা হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই আলু সেদ্ধটা মেখে দিচ্ছে। তো সেই ফাঁকে আমি এখন ধনে পাতাগুলো বেছে নিচ্ছি। আসলে সকালবেলা বা যখন রান্নায় দেওয়ার হয় তখন না মানে তাড়াতাড়ি করে হয়ও না, আর অনেক সময় ফ্রিজের ওগুলো খুলেও যায়। তো ওটা যদি বেছে পরিষ্কার করে ধুয়ে রাখি না তবে সুবিধা হয়। তো এই দেখো ধনে পাতা আর ঝুড়ি নিয়ে বসে গেছি। তো তোমাদের সাথে আবার কিছুক্ষণ পরে কথা হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তবে একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা, গুড নাইট।